হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। খুবই সিম্পল, খেতে কিন্তু খুবই সুস্বাদু, টেস্টটা কিন্তু পুরোই আলাদা, খেতে কিন্তু খুবই মজার। তো দেখুন, তার জন্য আমি নিয়ে নিয়েছি জুড়া মাথা। এটা হচ্ছে কাতলা, কাতলা বা রুই মাছ, মানে যে যেটা জানেন, তো এটাকে কাতলা মাছ বলে। তো কাতলা মাছের মাথা আমি এখানে নিয়ে নিয়েছি। খেতে কিন্তু খুবই মজা ছিল। তো দেখুন, আমি খুবই সিম্পলভাবে বানাচ্ছি। ফার্স্টে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর সামান্য দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। তো মাথাগুলোকে এবার আমি ভালোভাবে মাখিয়ে নেবো মশলাটা। তো ভালোভাবে দেখুন আমার মশলাটা এখানে মাখানো হয়ে গেছে। তো আমি এখানে দেখুন ছোট ছোট করে কুমড়ো, পটল আর আলু এরকমভাবে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন, খুব বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নেবো। এরকমভাবে ভেজে সবজি রান্নাটা করলে খুবই টেস্ট হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে, একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগে এরকমভাবে যদি রান্না করা যায়। তো দেখুন, আমি একটু হালকা স্লোতে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে একটু ভেজে নেওয়ার চেষ্টা করব, যাতে মানে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি এগুলো তুলে নিচ্ছি। দেখুন লাল লালও হয়ে গেছে, কালার দেখেই বুঝতে পারছেন যে ভালোভাবে এটা ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবো না। তো ওই ওই কড়াতেই আমি আর একটু তেল দিয়ে মাথাগুলোকেও ভেজে নেবো। মাছের যে মাথা আছে সেগুলোকে আমি ভেজে নেব, একটু লাল লাল করে কড়া করে ভেজে নেবো। তো দেখুন এক সাইডটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আর এক সাইডটা কিন্তু আমি একইভাবে স্লোতে দিয়ে আমি একটু মুচমুচে করে ভেজে নেব। তো দেখুন দু সাইডটা প্রায় ভাজা হয়েই গেছে, দেখেই বুঝতে পারছেন যে ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি আর একটু উল্টে পাল্টে কড়া করে ভেজে নেব। তো দেখুন মাছ ভাজাটা আমার পুরো রেডি। তো আমি এবার একটা এখানে সাইডে কড়া বসিয়ে দিচ্ছি তরকারিটা বানানোর জন্য। তো কড়াটা ভালোভাবে আমি আগে গরম করে নেব। তো কড়াটা দেখুন এখানে আমার ভালোভাবে গরম করা হয়ে গেছে। তো আমি এবার এখানে দিয়ে দেবো তেল। আপনারা সর্ষের তেল বা সাদা তেল যেটা পছন্দ করেন সেটা দিয়ে নিতে পারেন। আমি এখানে দিচ্ছি সাদা তেল। তো আমি ফোড়নের জন্য দিচ্ছি এখানে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প একটু পাঁচ ফোড়ন আর অল্প একটু গোটা জিরে তেলের মধ্যে দিচ্ছি। এরকমভাবে ফোড়ন দিলে কিন্তু তরকারির স্বাদটা খুবই ভালো আসে। সিম্পলভাবে বানা বানাচ্ছি কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হয়। তো দেখুন আমি এখানে ফোড়ন হয়ে দেওয়া হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালোভাবে লাল লাল করে পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব।
তো দেখুন পেঁয়াজটা এরকম বেশি খুব বেশি ভাজবো না, এরকম দেখুন কালার চলে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লবণ, আধ চামচ পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার এক চামচ। তেলের মধ্যে এরকমভাবে লঙ্কা গুঁড়োটা দিলে কিন্তু কালারটা খুবই ভালো আসে, টেস্টটাও কিন্তু ভালো হয়। তো আমি দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা এক চামচ মতো। তো আদাটা আমি একটু ভালোভাবে তেলে একটু ভাজা ভাজা করে নেবো যাতে আদার গন্ধটা না থাকে। ভালোভাবে এরমভাবে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে জিরে গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ধনিয়া গুঁড়ো। তো ভালোভাবে কষিয়ে নেবো মশলাটা। দেখেই বুঝতে পারছেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি একটু মাছের তেল। আপনারা চাইলে কিন্তু এটা নাও দিতে পারেন, যেহেতু আমি মাছের মুড়ো দিয়ে বানাচ্ছি তার জন্য আমি এখানে তেলটাও দিয়ে দিচ্ছি। খুবই ভালো হয়, স্বাদটা খুবই ভালো আসে। তো দেখুন তেলটা দেওয়ার সাথে সাথে দেখুন মশলার মধ্যে একটু তেল ছাড়তে শুরু হয়ে গেছে। তো আমি এখানে একটা টমেটো দিয়ে দিচ্ছি, গ্রেট করে দিয়ে দিচ্ছি টমেটো, মানে গ্রেভিটা ভালো হবে তার জন্য। আমি এখানে কিন্তু কোনো ডাল বা কোনো কিছু মশলা আমি ইউজ করছি না, তার জন্য আমি একটু টমেটো দিচ্ছি যাতে একটু গ্রেভি হয়। তো টমেটোটা দিয়ে আমি একটু ভালোভাবে কষিয়ে নেবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ আমি কিন্তু এরকমভাবেই কষিয়ে নেব। তো দেখেই বুঝতে পারছেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমি অল্প একটু এক সেকেন্ডের জন্য আমি একটু ঢাকনাটা বন্ধ রাখছি। তো দেখুন আরও ভালোভাবে তেলটা কিন্তু ছেড়ে গেছে। তো ভালোভাবে আমি একটু কষিয়ে নেব। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করছি না, স্লোতে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। আমি এখনও পর্যন্ত কিন্তু পানি অ্যাড করিনি এর মধ্যে। তারপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, আলু আর পটলগুলো। যেহেতু আমি পুরোপুরি এটাকে কুক করিনি, অল্প একটু হালকা ভেজে নিয়েছি, তার জন্য আমি আলু আর পটলগুলো দিয়ে একটু ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়। এই এই রেসিপিটা ফলো করে বানাবেন, খুবই সুন্দর লাগবে খেতে। তো দেখুন আলু আর পটলটা ভালোভাবে আমার এখানে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে ভালোভাবে মশলার সঙ্গে মিশে গেছে। তো আমি আরেকটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি ভালোভাবে তেল ছাড়ার জন্য। তো দেখুন ভালোভাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমি আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব, ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
তো মশলাটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা কুমড়োগুলো। যেহেতু কুমড়োটা আগে থেকেই পুরোপুরি রেডি আছে, তার জন্য আমি এটা পরে দিচ্ছি। কুমড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। খুব বেশি নাড়াচাড়া করবো না, তাহলে কুমড়োগুলো পুরো গলে যাবে, যেহেতু এটা পুরোপুরি হয়ে আছে। তো আমি এবার একটু নাড়াচাড়া করে আমি অল্প করে এখানে পানি দিয়ে দিচ্ছি। যেরকম ঝোল রাখতে চান আপনারা সেরকম হিসাবে পানি দেবেন। আমি খুব বেশি মানে ঝোল রাখবো না, একটু মাখা মাখা টাইপের তরকারিটা বানাচ্ছি, তার জন্য আমি এতটা পরিমাণের পানি দিচ্ছি। তো দেখুন ঝোলটা আমার ফুটে এসেছে। তো আমি এখানে স্বাদটা বেশি ভালো আসার জন্য অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি, আধ চামচ পরিমাণ একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। চিনিটা দিলে কি স্বাদটা বেশি ভালো লাগে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের মাথাগুলো। দিয়ে একটু আমি এরকমভাবে খুন্তি করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর একটু ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে মাছের মাছটা ঝোলের সঙ্গে ভালোভাবে ফুটে যায়। তো দেখুন মাছটা ভালোভাবে কিন্তু ঝোলের সঙ্গে ফুটে গেছে। তো আমি ওপর থেকে দিয়ে দেবো একটু আমার স্পেশাল মশলা। এই মশলাটা আমি ঘরেই বানাই, স্পেশাল গরম মশলা। এরকমভাবে মশলা বানিয়ে যদি মাছ মাছের ঝোল বা মাছ দিয়ে কোনো রেসিপি বানানো যায়, খেতে কিন্তু খুবই সুন্দর হয়। ঘরে থাকা উপকরণ দিয়ে আমি বানাই। আর তারপর দিয়ে দিচ্ছি বেশি স্বাদটা আসার জন্যে খুবই সুন্দর হয় টেস্টটা দিলে। এই ঘিটা যদি এক চামচ দেওয়া হয় খুবই সুন্দর হয়, তরকারির টেস্টটাই পুরো বদলে যায়। তো তার জন্য আমি এক চামচ ঘি দিয়ে দেখুন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো আমার রেডি। তো কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন।